আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আমাদের কৃষি কালচার দেখতে। অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন যে আমার বীজ পাম্পটা কি চলতেছে কিনা বা সেটা ভালো আছে কিনা। তাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা আজকে করলাম। দেখুন, এক সপ্তাহের ব্যবধানে আবার এসে প্রথমে এই বীজ পাম্পটা চালাচ্ছি। কালকে রাতে এসেছি, রাতে কিছু করতে পারিনি, কারণ কালকে রাতে ঘূর্ণিঝড় মিনজালের প্রভাবে প্রচুর বৃষ্টি হয়েছিল। তারপরেও রাতে রিস্ক নিয়ে আমি একবার খামার এসে দেখে গেছিলাম, সব ঠিকঠাকই আছে মনে হলো। রাতে সকালে আসতে একটু দেরি হয়ে গেছে। তো এসে প্রথমে এই বিলস পাম্পটা সেট আপ করলাম। এই যে পাম্পটা, পাম্পে একটু জোড়া আছে, সেজন্য হয়তো একটু পানি লিক করতেছে। আর এই যে বারো ভোল্ট সাড়ে আট এম্পিয়ারের ব্যাটারি, পানি তো দেখলেনই। তবে পাম্পটা একটু ধাক্কাচ্ছে যেন মনে হলো, পানিটা পিছন দিকে চলে যাচ্ছে কিনা আমি ঠিক শিওর না। পিছন দিকে কিছু পানি মনে হয় ব্যাক করতেছে। সাউন্ড ভালোই দিচ্ছে, ব্যাঙাচি টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে ব্যাঙাচি। কি অবস্থা কে জানে, এক বছর পর চালালাম পাম্পটা। এই যে ব্যাঙাচি টেনে নিয়ে যাচ্ছে, যেটা সাকশন পাম্প, ব্যাঙাচিরা কাছে আসলেই ওদেরকে টেনে নিয়ে যাচ্ছে পানিতে। তো চালাচ্ছি, দেখাই উপরে নিয়ে। ওই যে দেখুন, তিরিশ ফিট পাইপ হবে। পানির স্পিড দেখুন, এই যে একটু কম মনে হচ্ছে পানির স্পিড।